यशोमती मैया से बोले नंदलाला, यशोमती मैया से बोले नंदलाला।
আগামীকাল ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ জন্মাষ্টমী, তাই আজ রাতে আখের গুড়ের নারকেল নাড়ু বানানো হচ্ছে। আর একদিকে দুধ চাপিয়েছি জাল দিতে ক্ষীরের জন্য।
यशोमती मैया से बोले नंदलाला, राधा क्यों गोरी। मैं क्यों काला। बोली मुस्काती मैया ललन को बताया, बोली मुस्काती मैया ललन को बताया, कारी अंधियारी आधी रात में तू आया, लाडला कन्हैया मेरा हो, लाडला कन्हैया मेरा काली कमली वाला, इसीलिए काला। यशोमती मैया से बोले नंदलाला, राधा।
আমাদের বাগান থেকেই আমরা গোপালের জন্য ফুল আর তুলসী পাতা তুলে নিলাম।
গোপালকে চান করানোর জন্য পঞ্চগব্য, মধু, ঘি, দই, দুধ আর গঙ্গা জল। তারপরে গোপালকে চান করানোর পর ওর জামা আর চুল, তার সাথে ফুল, জবা ফুল আছে আর এই ফুল আছে আর তুলসী পাতা।
আর গোপালের প্রিয় ক্ষীর আর নারকলের নাড়ু কাল রাত্রে যেটা মা বানিয়েছিল। আমাদের গোপালের চান করার সময় হয়ে গেছে। প্রথমে ঘি মাখিয়ে দেব, তারপরে মধু, দই, দুধ এবং গঙ্গার জল। এবার গোপালকে মুছিয়ে দেব। গোপালকে চান করানো হয়ে গিয়ে মোছানো হয়ে গেছে। এবার গোপালকে ওর লাল বস্ত্র পরিয়ে দেব।
গোপালকে জামা পরানো হয়ে গেছে। এবার গোপালকে এই সিংহাসনটিতে বসিয়ে দেব। আজ গোপালের জন্মদিন, তাই তার জন্য একটি ছোট্ট উপহার। এবার গোপাল তার প্রিয় ক্ষীর এবং নারকেল নাড়ু খাবে।
बोली मुस्काती मैया सुन मेरे प्यारे, बोली मुस्का।